এখন নিজের মতো একা থাকতেই ভালো লাগে, না কারোর সঙ্গে বেশি মিশতে ভালো লাগে, না কথা বলতে ভালো লাগে। কাউকে তো তেল লাগাতে একদমই পছন্দ করি না। আর ন্যাকামো জিনিসটা আমার মধ্যে আগাগোড়াই ছিল না, কারণ আমি দেখেছি লোকের সঙ্গে মিশেও দেখেছি, মন খুলে কথা বলেও দেখেছি, লোক সবসময় সুযোগেই থাকে বাস দেওয়ার জন্য। এখন যা দিনকাল পড়েছে, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা তো একদমই ঠিক না। যাকে বিশ্বাস করে কিছু বলবে, দুদিন পর দেখবে সেই তোমার বিশ্বাসের আর মর্যাদা রাখবে না, তোমার মনে দুঃখ দিয়ে আজে বাজে কথা রটিয়ে বেড়াবে। তো সেই জন্যই নিজেকে সময় দাও, নিজের মতো করে থাকো, নিজেকে ভালোবাসো। বিয়ের প্রথম প্রথম তো বুঝতাম না, অনেকে অনেক মনের কথা শেয়ার করে ফেলতাম, কিন্তু পরে দেখেছি তারাই আমার শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ির কাছে, আমার ননদের কাছে আমার নামে উল্টোপাল্টা কথা বলে গেছে। সেই যে আমি কানে হাত দিয়েছি, মানে কানে চিমটি কেটেছি, জীবনে কারোর সঙ্গে আমি আর কোনো কিছু শেয়ার করতে যাব না। হ্যাঁ, যা দুঃখ কষ্ট হয় আমি আমার হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করি, কারণ ও আমার দুঃখ কষ্টগুলো বোঝে, আমার মনের কথা বোঝে। ও অন্যদের মতো রটিয়ে বেড়ায় না, উল্টোপাল্টা কথা বলে। মাত্র বিপদে পড়লে কিন্তু মানুষের আসল চেহারাগুলো চেনা যায়। তো যাই হোক, আজকে ব্লগটা আমি বিকেল থেকে স্টার্ট করলাম। কাজ বাজ কমপ্লিট করে ননদের সঙ্গে একটু রাস্তায় বেরিয়েছি। যা গরম পড়েছে, সারাটা দিন গরমে কি বলবো তোমাদেরকে, কিন্তু বিকেলের দিকে একটুখানি হাওয়া দিচ্ছে জন্য বেশ আরাম লাগছে। এদিকে মেয়ে দেখো ওর বান্ধবীদের সঙ্গে খেলছে।
দুটোই কিন্তু
তো আমার মেয়ের থেকে বয়সে অনেক বড়, কিন্তু হাইটে আমার মেয়ে দেখো লম্বা হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, তো নাইটি চেঞ্জ করে নিয়ে আমি এখন সন্ধে প্রদীপটা দিয়ে নিচ্ছি।
ওদের থেকে।
তারপর হচ্ছে মেয়েকে পড়াতে বসতে হবে। সারাটা দিন তো আর কম কাজ থাকে না বাড়ির বউদের, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো এদিকে আমার ননদ একটুখানি মুড়ি মাখিয়েছিল, ওটাই বসে বসে খাচ্ছি। আমার শাশুড়ি মা গেছিলো হাটে, ওখান থেকে চানাচুর এনেছে, ওটা দিয়ে মেখেছিল। তারপর সন্ধ্যাবেলা আমার হচ্ছে আসল কাজ মেয়েকে পড়ানো। পড়ানোর থেকে এখন লেখাটা বেশি লেখায়, কারণ লেখা আস্তে আস্তে শিখছে, অনেক কিছু শিখে গেছে, কিছু কিছুগুলো পারে না। তো দেখো সুন্দর করে লিখছে। তো এরপর হচ্ছে চলে এলাম রান্নাঘরে, কারণ রাতে সাড়ে আটটার মতো বেজে গেছে। ভাত বসিয়ে দিলাম, সঙ্গে হচ্ছে ভেন্ডি সিদ্ধ দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড ভেন্ডি সিদ্ধ খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ওর জন্যই বিশেষ করে দিলাম। সঙ্গে ভেজে নিচ্ছি পাঁপড়, যেহেতু আজকে শনিবার নিরামিষ রান্না সব কিছু হয়েছে, তো পাঁপড় যা ভেজেছিলাম ওই বেলা সব শেষ হয়ে গেছে, তো আবার নতুন করে ভেজে নিচ্ছি। আর রাতে আমি ডিনারে করছি হচ্ছে ছাতুর শরবত, যেহেতু অনেক হেভি খাওয়া হয়ে যাচ্ছে কদিন থেকে, তো ভাবছি হালকা পাতলাই রাত করে খাবো।